হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের শিউলি আপু যখন কম দামি জিনিস রান্না করে একদম দামি জিনিস বানিয়ে ফেলি, তো সেই রান্নাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে আরও অনেক কিছু থাকবে। তো এই যে এখানে একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন, আমার ছোট ছেলের সাথে এক ভাবির মেয়ে পড়ে ছোট্টবেলা থেকে একই স্কুলে। তো ভাবি আমাকে স্কুলে দেখে একদম ধরে রাখছে আর ভাইকে বাসায় পাঠালো একটা কাঁঠাল আনার জন্য, ভাবিদের গাছের কাঁঠাল। তারপরে যে নাসিমা ভেঙে নিল, আর কাঁঠাল ভাঙতে কিন্তু আমি একেবারেই পারি না। আর ওই যে মেহমানরা আসবো তাদের জন্য কিন্তু এরকম ছোট বাইং মাছ নিয়ে আসছি। আর এইখানে আমি কলমি শাক কেটে নিতেছি। তারপরে যে রান্নায় চলে গেলাম, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। এখন হচ্ছে যে ফ্রোজেন করা লইট্টা শুটকি, আমি অনেকগুলো শুটকি একসাথে কেটে বেছে ধুয়ে তারপরে এরকম একটু শিল দিয়ে গুঁড়া করে রেখে দিছি, যখন লাগবে তখনই যেন রান্না করে ফেলতে পারি। তারপরে যে দিয়ে দিলাম এখন হচ্ছে মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে একদম এটাকে কষানো হচ্ছে। দেখতে পাচ্ছেন তেল বেশি উঠছে। তারপরে এখানে দিয়ে দিব আমি এই যে কুচানো আলু, আর বড় ছেলে আজকে এই তরকারিটা খেতে চেয়েছে। তারপরে এই যে আলু কুচানোগুলো দিয়ে, আর ওই যে ছেলেরা কিন্তু কাঁঠাল খায় না, তাদের কিন্তু কাঁঠালের বিচি খুব পছন্দ। তারপরে সেখান থেকে একটু কাঁঠালের বিচিও আমি গুঁড়া করে দিয়ে দিলাম ভাজা। তারপরে আরেকটা কড়াইতে আবার দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দিলাম রসুন, আর হচ্ছে তেল তো আগেই দিয়ে দিছি। তারপরে এইটাকেও ভেজে নিব, আর সাথে এখন দিয়ে দিব লাল মরিচ কেটে। এই যে দেখতে পাচ্ছেন এখনই লাল মরিচটাও আমি দিয়ে দিব। আর তখন কিন্তু তেল মনে হচ্ছিল কম, তাই আমি আরেকটু তেলও কিন্তু দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ রসুনটা মরিচটা ভাজা হয়ে গেছে, আর ওই যে কলমি শাকটা দিয়ে দিলাম। অল্প সময়ের মধ্যেই কিন্তু শাকটাও ভেজে নিব। আর এই শাকটা আমি আর ছোট ছেলে খাবো, বড় ছেলের আবার এই শাকটা একেবারেই পছন্দ না। তারপরে এই যে শাকটা ভাজা হচ্ছে, আর এখন দিয়ে দিব এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে আবার আমি তরকারিটা চেক করে নিতেছি। ডাকনা দিয়ে ডেকে দিছিলাম, ডাকনাটা তুলে এখন একটু নেড়ে চেড়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমি এখানে একটু পানি দিয়ে দিব আর কি ঝোলের জন্য। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ঝোলের জন্য কিন্তু একটু পানি দিয়েছি। আর এই পাশে কিন্তু আমার শাকটা একদম ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো এক্ষুনি। তারপর আবার এই যে দেখেন বড় ছেলের জন্য মুসুরের ডাল বসালাম লবণ দিয়ে, আর এই পাশে ওই যে আলুর তরকারিটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম একদম বিলাতি ধনিয়া পাতা। খান সাহেব খুব রাগ করবে আমরা এই ধনিয়া পাতাটা খাই বলে, সে বলে এই ধনিয়া পাতা খেলে নাকি শরীর ব্যথা করে। তারপরে এই যে ডালটা বলক চলে আসছে, আর এই যে ডালের ফেনাটা এটা ফেলে দিলে কিন্তু ডালটা অনেক সুন্দর হয়, কালারটা একদম কাচের মতো স্বচ্ছ। তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়া, বেশি দিলাম না, অল্প হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এইখানে আমি দিয়ে দিব হচ্ছে ফ্রোজেন করা টমেটো কুচি, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
দিয়ে তারপরে ডালটা কিন্তু আরও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতেছি, ডালটা একদম মিহি হয়ে গেছে। আর ছেলে তো ছোট্টবেলায় যখন হোস্টেলে থাকতো তার ডালটা খুব পছন্দের একটা জিনিস। তারপরে এখানে বাগার দিলাম হচ্ছে রসুন, পেঁয়াজ, লাল মরিচ আর হচ্ছে রাঁধুনি দিয়ে। রাঁধুনি দিয়ে ডালের বাগারটা যখন দেওয়া হয় কি যে ফ্লেভার। আবারও সেই ধনিয়া পাতাই দিয়ে দিলাম। তো ডালটা কিন্তু হয়ে গেছে, আমি এই তো বাটিতে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন এরকম ডাল হলে কি আর কিছু হয়। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর শাকভাজিটা, আর এই পাশে হচ্ছে সেই শুটকির তরকারিটা, আর এই পাশে হচ্ছে সেই যে স্বচ্ছ কাচের ডালটা। আর কি লাগবে? তো দুপুরবেলা এখন খেতে বসে গেলাম। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।